এ তুলিকা, কি রান্না করেছো আজকে? খিদে পেয়েছে খুব।
আজকে রান্না করেছি চিকেন, কিন্তু সে রান্নাটা কে করেছে আজকে বলো?
বাবাকে খাইয়ে দিচ্ছ?
হ্যাঁ, আজকে মা খাইয়ে দেয়, আজকে আমি খাইয়ে দিচ্ছি। আর এই যে আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দাদাভাই করেছে, কারণ আজকে আমাকে আজকে আমাকে আর মাকে রেস্ট।
হ্যাঁ, এটা শোনার জন্যই তো বলছিলাম।
আজকে আমরা সেরকম কিছু করিনি, যা কিছু ছেলে রান্না করেছে।
ও কেমন হয়েছে রান্না?
কেমন হয়েছে? ভালো।
তো যাই হোক, আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য, ওনাকে খাইয়ে দিতে হয়। রোজ হয় মা খাইয়ে দেয়, আর তুলিকা বাড়িতে, তাই তুলিকা খাইয়ে দিচ্ছে।
আমি আজকে আছি তাই আমি, আর মা না থাকলে খাইয়ে দিই, আর নাহলে বাবা নিজে খায়। টেবিল থাকলে বাবার অসুবিধা হয় না, বাবা নিজেই খেতে পারে। আস্তে আস্তে বাবা নিজে খাওয়াই উচিত, তাই না?
বাবা এখন নিজেই খাচ্ছে। তা
হ্যাঁ, বাবা বলছে তোমরা একসাথে বসে পড়ো।
হ্যাঁ, বাবা এখন একসাথে খেতে চাইছিল, তাই বাবা এখন নিজেই খাচ্ছে। ও অসুবিধা হচ্ছে না তো? না, অসুবিধা হচ্ছে না বলে দিয়েছে। এবার আমরা নিজেরাই বসে পড়েছি সবাই মিলে একসাথে।
হ্যাঁ, আমরা বসে যাচ্ছি।
দেখো, সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, ঠিক না?
হ্যাঁ, আর আজকে না অনেক কিছু আছে, দেখো লাউ ঘন্ট, লাউ ঘন্টের মধ্যে মাছ, এরকম রেসিপি কি কেউ কোনোদিনও দেখেছো?
লাউ ঘন্টের মধ্যে
এটা একমাত্র আমার শাশুড়ি মায়ের পক্ষে সম্ভব।
লাউ ঘন্টের মধ্যে বড় বড় মাছের পিস,
লাউয়ের মধ্যে মাছ আছে, আর এখানে যে মুসুরির ডাল আছে ঘন করে আমরা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে খাবো। আর তো আছে চিকেন। আচ্ছা, লাউ ঘন্টটা কেমন হয়েছে একটু বলি। হ্যাঁ, পেঁয়াজ আছে বললাম তো, যে আমরা খাবো ডাল দিয়ে, যখন ডাল খাবো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খাবো, আর সর্ষের তেল, এই সর্ষের তেল নিয়েও বসেছি এই যে।
আর তার সাথে পেঁয়াজ আছে, সেটা বলো। ডাল দিয়ে খাবো। সব কিছু নিয়ে বসে পড়েছি।
হুম,
হেভি হয়েছে
তো আমাদের সমস্ত খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে মেন আকর্ষণ, সেটা হচ্ছে এই যে
চিকেন লেগ পিস। কি মজা!
আমাকে আগের দিন একজন কমেন্ট করে বলছে তুমি কিরকম বউ, হ্যাঁ নিজের লেগ পিসটা খাচ্ছ, তোমার বরকে দিচ্ছ না? নাও তোমার কথা মতন আজকে বরকেই দিলাম লেগ পিস। আবার আবার খুব রাগ করেছে, কেন তোমাকে আমি লেগ পিস দেইনি।
কি করবে, একটা মুরগির তো দুটোই লেগ থাকে।
হ্যাঁ, তাহলে বলো দুটো, এই যে আমারটা। ও সেদিনকেও দুটোই ছিল, কিন্তু সে
কিন্তু দুটো তো দেয় না, আমরা তো গোটা মুরগি কিনি না।
আমাদের সেদিন তো দুটোই দিয়েছিল।
যদি দুটোর বদলে একটা, আমি দুটো মুরগি লেগ নিজে নিই নি, তাহলে বাকিরা কে নেবে?
তোমাকে সলিড দেবো নাকি গো?
কচকচি
হ্যাঁ, কচকচি দিলাম,
কচকচে খেতে ভালোবাসে মা।
কচকচি দিলাম। মাকে একটু ভালো দেখে পিস দিতে হবে, নাহলে মা খেতে পারবে না।
এইটা পোড়া লেগে গেছিল নাকি
কি জানি, এতে রান্না রাঁধুনি তো আজকে অন্য লোক।
নাকি চামড়াটা? বুঝতে পারছি।
খেতে কেমন হচ্ছে সেটা বলো। ওটা লেগেছিল অমনি আমার দোষ বার করার জন্য ব্যস্ত হয়ে পড়েছ।
দাঁড়াও আগে বেড়ে নি, নাহলে আমি বুঝতে পারছি না মাকে কি দেবো, বুঝতে পারছি না মাকে কোনগুলো দিলে ভালো হবে।
ওই হাড়ের সাথে মাংস লেগে আছে এরকম পিস দাও মাকে। মা ওইগুলো খেতে খুব ভালোবাসে।
এগুলো একদমই ভালো পিস না, পিসগুলো ভালো করেই আনুনি গো।
হাড়ের মধ্যে মাংস লেগে আছে, ওগুলো বেশ মাখে।
এই লেগ পিসটা ভালো আছে। আর আলু আর ঝোল দেবো এবার। হ্যাঁ, মেটে খাবে? মেটে আছে।
একটুখানি দেবো, বাবা তো রাত্রে খাবে না।
না বাবা রাতে তো ভাত খায় না, মেটেটা নিয়ে নাও।
তাহলে আমার ঝোল ঠিক আছে দেবো? তাহলে এবার আমি নিয়ে নিই। আর সব চলবে, কোনো ব্যাপার না।
তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে, আমি তো অপেক্ষা করছি।
আর বাবা বেড়ে নি, বেড়ে নি।
খুব ভালো, খুব
ভালো আছে, দেখেছ?
ভালো হয়েছে মা?
তাহলে তো তুমি সার্টিফিকেট পেয়ে গেছো।
সার্টিফিকেট পেয়ে গেছি, পাস করে গেছি পরীক্ষায়।
এবার ঝোল দিই,
না, আমরা রান্না করলেও এতটা ভালো হয় না।
এটা তো বেশি হয়ে গেল মনে হয়।
না, আমি করলে এত ভালো হয় না।
আচ্ছা এবার খাও আগে একটু তাড়াতাড়ি,
ঝোলটা তো আগে দিই।
ভালো।
এইটুখানি কি আর বারবার নেওয়া যায় বলো?
আমি অপেক্ষা করছি।
আচ্ছা, এবার লেগ পিসটা খাবো। হুম, এই সত্যি কথা, বাবা ভালো রান্না করেছে,
আহা ভালো হয়েছে। এবার বলো, ঠিক আছে? সব ঠিকঠাক?
দারুণ রান্না করেছে না? না, এটা খুব ভালো হয়েছে।